প্রকৃতির কিছু নিয়ম রয়েছে যেগুলো চিরন্তন সত্য। যেমন ধরুন, সূর্য পূর্ব দিকে উদয় হয় এবং পশ্চিমে অস্ত যায়। বাঘসিংহরা হরিণ শিকার করে। গাছ মাটি থেকে ওপরের দিকে বেড়ে ওঠে। সবকিছু কত ক্লিয়ার আর সিম্পল, তাই না? ওমা, এটা আবার কি? সাপেরা ব্যাঙ খায় এটা তো জানতাম, কিন্তু তার উল্টোটাও কি হয়? এ দেখি একটা ব্যাঙ গিলে নিচ্ছে আস্ত একটা সাপকে। শুধু এতেই অবাক হলে চলবে না, প্রকৃতিকে আমরা যতটা সিম্পল ভাবি এ ততই বেশি জটিল। প্রকৃতি বড়ই অদ্ভুত। আর আজ আপনাদেরকে এই প্রকৃতির কিছু অবাক করা ফ্যাক্ট সম্পর্কে জানাবো। নাম্বার ওয়ান, স্ক্রিনে আপনারা যে মাছটিকে দেখছেন এরা অন্য মাছেদের মতো পানিতে নয় বরং গাছে বসবাস করে। হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। বিচিত্র এই মাছের নাম ম্যানগ্রোভ রিভালিস। এরা সাধারণত শূন্য দশমিক চার থেকে এক দশমিক পাঁচ ইঞ্চ পর্যন্ত লম্বা হয়। এরা সাধারণত কাদামাখা স্যাঁতস্যাঁতে জলাভূমিতে জন্ম নেয়, তবে এরা বেড়ে ওঠে স্থলে থাকা গাছের ভেতরে। এরা পানি ছাড়া এক থেকে দু ঘন্টা নয় বরং একটানা ছেষট্টি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপে যখন জলাশয় শুকিয়ে যায় তখন এই মাছগুলো গাছের ভেতর বাসা বানিয়ে আরামসে সেখানে থাকে। এ সময় মাছগুলো স্থলে থাকার জন্য নিজেদের শরীরে পরিবর্তন ঘটায় স্থলভাগের পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য। নিজের শরীরের অঙ্গ মডিফাই করার বিশেষ ক্ষমতা আছে এদের মধ্যে। বর্ষাকালে আবারও এরা পানিতে ফিরে যায়। আপনি জানলে অবাক হবেন, সন্তান জন্ম দেওয়ার জন্য এদের সঙ্গীর প্রয়োজন পড়ে না, এরা একাই এ কাজ করার ক্ষমতা রাখে। নাম্বার টু, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে গাছ মাটি থেকে ওপরের দিকে বেড়ে ওঠে, এটা একটা চিরন্তন সত্য। কিন্তু এই দেখুন, এই গাছটি প্রমাণ করে যে আসলে চিরন্তন সত্য যে কোনো সময় উল্টে যেতে পারে। এই ডুমুর গাছটি মাটি থেকে উপরের দিকে নয় বরং একটি গুহার উপরিভাগ থেকে নিচের দিকে বেড়ে উঠছে। বেড়ে উঠছে বলবো নাকি নামছে বলবো সেটাই বুঝতে পারছি না। এটা কেন বা কিভাবে হয়েছে তার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও খুঁজছে। এমনকি উল্টোভাবে বেড়ে ওঠা এই গাছে ফলও ধরেছে। এবার এই গাছটিকে দেখুন, এই গাছের ফল এর ডালে নয় বরং কাণ্ডে গজায়। বিচিত্র এই গাছের সারা গায়ে ফল হয়। এই গাছটির নাম জাবুটা কাবা ট্রি। এগুলো দক্ষিণ ব্রাজিলে জন্মায়। এই গাছের ফলগুলো খুবই সুস্বাদু, আর এটি একমাত্র গাছ যার ফল কাণ্ডে জন্মায়। নাম্বার থ্রি, মানুষের রক্ত খাওয়া মশা তো অনেক দেখেছেন, কিন্তু মানব জাতিকে সাহায্য করে এমন মশার কথা কি শুনেছেন কখনো? এলিফ্যান্ট মস্কিউটো অর্থাৎ হাতি মশা নামের মশাদের এক বিশেষ প্রজাতি আছে যারা মানুষের রক্ত চুষে খায় না, বরং এরাও মানুষের মতো ফল খায় আর ফুলের মধু খায়। তাছাড়া এরা অন্যান্য মশার বাচ্চাদেরকেও খেয়ে ফেলে। এক একটি এলিফ্যান্ট মশা একসঙ্গে প্রায় পাঁচ হাজারটি অন্যান্য মশার বাচ্চা খেয়ে ফেলতে পারে। আর এভাবেই এরা একভাবে মানবজাতিরই উপকার করছে, কি বলেন?
নাম্বার ফোর, আপনাকে যদি বলা হয় আপনি একাধারে কয়টি পুশ আপ নিতে পারবেন, তাহলে সেটার সংখ্যা কত হবে? শরীর সুঠাম এবং সুস্থ রাখার জন্য আমরা পুশ আপ নেই, তবে আপনি কি জানেন আমাদের প্রকৃতিতে এমন এক প্রাণী আছে যারা লড়াই করার আগে শক্তি যোগাতে পুশ আপ নেয়? সেই প্রাণীটি হচ্ছে আমাদের সকলের পরিচিত গিরগিটি। জাস্ট দেখুন একবার কি দারুণভাবে পুশ আপ নিচ্ছে এটি। এই প্রাণী প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় পুশ আপ নিয়ে থাকে। নাম্বার ফাইভ, পিঁপড়ে আমাদের পৃথিবীতে প্রায় একশো মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে বসবাস করে আসছে। এই ছোট্ট প্রাণী সম্পর্কে অনেক অদ্ভুত ব্যাপারই আমরা জানি, কিন্তু এখন আমি আপনাদেরকে এদের সম্পর্কে যা জানাবো তা আপনাকে সত্যি অবাক করবে আর বলতে বাধ্য হবেন পিঁপড়ে মানুষকে খুব ভালোভাবেই ফলো করতে পারে। অ্যামাজনের এই পিঁপড়েগুলোকে দেখা যায় ছিনতাই করতে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। মানুষ যেমন ছিনতাই করার সময় ব্যক্তির সাথে থাকা সবকিছু খুঁজে খুঁজে বের করে জোরপূর্বক তা হাতিয়ে নেয়, ঠিক তেমন ভাবেই ছিনতাই করে পিঁপড়েরা। কয়েকটি পিঁপড়া একসাথে মিলে একটি পিঁপড়েকে আক্রমণ করে আর তার কাছে থাকা লার্ভা ছিনতাই করে নিয়ে যায়। নাম্বার সিক্স, একটি প্রশ্নের উত্তর দিন তো, হরিণ কি খেয়ে বেঁচে থাকে? নিশ্চয়ই বলবেন ঘাস ও লতা পাতা, কিন্তু আমি যদি আপনাদেরকে বলি হরিণ পাখিও খেয়ে থাকে, তাহলে আপনার রিয়াকশন কি হবে? যাই হোক, কিছু বলার আগে ভিডিওতে থাকা এই হরিণের সাথে পরিচিত হয়ে নিন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সে কত সহজভাবে পাখিটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। সত্যি কথা বলতে কি, হরিণের এমন অদ্ভুত আচরণ আমি আমার জীবনেও দেখিনি। এদের এমন আচরণ আসলে আমাদের হরিণ সম্পর্কে এতদিনের লালিত মায়া মমতার ইতি ঘটিয়ে দিচ্ছে। নাম্বার সেভেন, হরিণের পাখি খাওয়া তো দেখলেন, এবার যা দেখাবো সেটাও বিশ্বাস হবে না। আমরা বিভিন্ন প্রাণীদের খাদ্যাভ্যাস সম্পর্কে কম বেশি ধারণা রাখি, যেমন গরু ঘাস খায়, ছাগল লতা পাতা খায়, আর বিভিন্ন হিংস্র প্রাণী যেমন বাঘ, ভাল্লুক, সিংহ এরা মাংস খায়। কিন্তু এখন আমি আপনাদেরকে আপনাদের সবার পরিচিত বকেদের খাদ্যাভ্যাস সম্পর্কে এমন কিছু জানাবো যে আপনি টাসকি খেয়ে যাবেন। তার আগে বলুন তো, আপনি কি কখনো কোনো বককে মাংস খেতে দেখেছেন? দেখেননি তো? তাহলে এবার দেখে নিন এই বকটি কিভাবে জ্যান্ত একটি হাঁসের বাচ্চাকে গিলে ফেলছে। কি অদ্ভুত দৃশ্য, তাই না? যে বক সম্পর্কে আমরা জানতাম যে এরা কেবলমাত্র মাছ খায়, এরা কিনা হাঁসের বাচ্চা খেয়ে ফেলছে, তাও আবার এমন রাক্ষসের মতো। এবার এই দেখুন, বক হাঁসের বাচ্চা খাবে আর হাঁস কি বসে বসে তা দেখবে? তা কি করে হয় বলুন? যদিও হাঁসেরা এত বড় বক খেতে পারবে না, তবে ব্যাঙকে তো খেতে পারবে। এই দেখুন, একটি হাঁস কত ভয়ঙ্কর ভাবে আস্ত একটি ব্যাঙকে চিবিয়ে খাচ্ছে। চমকে গেলেন? চমকে যাবারই তো কথা, কারণ হাঁস তো সাধারণত ছোট ছোট মাছ, পোকামাকড় এবং বিভিন্ন উদ্ভিদের বীজ খেয়ে থাকে। এখন হঠাৎ করেই যদি দেখা যায় যে হাঁস আস্ত একটি ব্যাঙ গিলে খাচ্ছে, তাহলে আপনার অনুভূতি কেমন হবে তা কমেন্টে জানাবেন কিন্তু। আর খাবেন নাই বা কেন, আপনি হাঁসের ঠোঁট যদি ভালোভাবে খুলে দেখেন তাহলে এরকম ভয়ঙ্কর আকৃতি দেখতে পাবেন। আর এমন ভয়ঙ্কর ঠোঁট এবং দাঁতের অধিকারী হাঁসেদের পক্ষে একটি সামান্য ব্যাঙ খাওয়া তো খুবই স্বাভাবিক।
বহুগামিতা এই শব্দটা শুনলে আমাদের মনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। একজন মানুষ একটি সম্পর্কে থাকা সত্ত্বেও আরো অনেক মানুষের সাথে সেক্সুয়ালি বা মেন্টালি কানেক্টেড থাকা, অ্যাট্রাক্টেড ফিল করা বা যৌন সম্পর্কে লিপ্ত হওয়া, একেই বলে বহুগামিতা। আজকাল ঘরে ঘরে চলছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, পরকীয়ার আগুন যেন লেগেই আছে। আমাদের সমাজ যেহেতু এই বহুগামিতাকে অ্যাকসেপ্ট করে নিতে পারছে না, তাহলে কেন মানুষ বহুগামিতার ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে বেরিয়ে আসতে পারছে না? বিবাহিত নারী এবং পুরুষদের বেশিরভাগই পরকীয়ায় লিপ্ত হয়। তাহলে কি এই বহুগামিতা আমাদের মধ্যে প্রাকৃতিকভাবেই আছে? আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে বাড়িতে ঐশ্বরিয়ার মতো সুন্দরী বউ থাকতেও হাজবেন্ডের নজর যায় সেই কাজের মেয়েটার দিকে। কেমন লাগলো প্রকৃতির এমন আজব রূপ? কমেন্টে জানাবেন কিন্তু। গত ভিডিওর কন্টেস্ট কোয়েশ্চেনের উইনার হচ্ছেন জান্নাত মাহি। মাহি আপু, আপনাকে অনেক অনেক অভিনন্দন, আপনি একেবারে সঠিক উত্তর দিয়েছেন। আর আজকের ভিডিওর কন্টেস্ট কোয়েশ্চেনটি হচ্ছে, এই গাছটির নাম কি? কমেন্টে লিখে ফেলুন যদি জানা থাকে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।